ভাই, আমরা সবাই কারওয়ান বাজার মোড়ে যাইতে দিছে, আমাদের ওই পাশে যাইতে দেয় না। সবাই আসেন ভাই, সবাই আসেন।
এটা একটা চলমান দুর্নীতি। এই জিনিস মাথায় আসছে ফয়েজ তৈয়বের জাস্ট নির্বাচনের তিন মাস আগে। এই সারা তিন মাস আগে পঞ্চাশ কোটি টাকা নিছে। পঞ্চাশ কোটি টাকা নেওয়ার পরে এমন একটা ওয়েবসাইট বানাইছে যেটার নাম দিছে এনআইআর। সেটা একটা সাধারণ ব্যক্তির, একটা রিক্সাওয়ালা হোক, একটা পয়সাওয়ালা হোক, কারো তথ্য সক্রিয় থাকবে না, কারো তথ্য সুরক্ষিত থাকবে না। এমন একটা ওয়েবসাইট বানাইছে। বাংলাদেশের IT specialist লোকজন ফেসবুকে অলরেডি বলে দিছে, এই ওয়েবসাইট বানাইতে খরচ হয় বিশ হাজার টাকা। বিশ হাজারের বিনিময়ে পঞ্চাশ কোটি খায়া এগারোটা কোম্পানির বুঝ দিয়া ও তো পলায় যাইব গা, আমকে ধ্বংস করে দিয়ে যাইব। আমরা যদি ব্যবসা করতে না পারি, আমরা যদি ব্যাংক লোনের জন্য আত্মহত্যা করতে হয়, আমাকে যদি দোকান পাট চাইরা পলাইতে হয়, তাহলে আজকে এখানে আমাদের শেষ করে দেওয়া হোক। এই দেশে জন্ম নেওয়া পাপ। এই দেশের প্রশাসন যারাই আসে তারা সবসময় ব্যবসায়ীদের সাথে অত্যাচার করে। আল্লাহ একদিন গজব নাজিল করবো। এই গজব দেখার আগে আমগো শেষ করে দেন। আমগো ব্যবসা প্রতিষ্ঠান যদি না বাঁচে, আমগো কর্মচারীদের পরিবারের দিকে যদি আমরা তাকাইতে না পারি।